রাত্রিরে ডিনার কিংবা সন্ধ্যে snacks এর জন্য এটা আপনারা বানিয়ে নিতে পারেন। আর এটা বানানো যেমনই সহজ, খেতে ভীষণই টেস্টি হয়। নমস্কার বন্ধুরা, Sundar Rannaয় সকলকে স্বাগত। আজকে আপনাদের সাথে খুব সহজ পদ্ধতিতে আর খুবই টেস্টি একটা ডিনারের রেসিপি শেয়ার করছি। এখানে আমি দু কাপ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা এটা আটা ময়দা মিশিয়েও করতে পারেন, তবে ময়দা দিলে এটা বেশি টেস্টি হয় আর বেশি খাস্তা হয়। আর স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। দু কাপ ময়দা এখানে আমার ছটা তৈরি হবে। আর এখানে আমি দিয়ে দিলাম দু টেবিল চামচের মতো তেল। সাদা তেল দিয়ে দিচ্ছি, আপনারা এর বদলে ডালদাটাও দিতে পারেন। এবার তেলটাকে ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তেলটাকে পুরো ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যেমনভাবে ময়ান দেওয়া হয়। আর দেখি বুঝতে পারছেন মুঠো করলে জড়ো হয়ে যাবে না, একদমই ঝুড়ো হয়ে পড়ে যাবে, ঠিক সেরকমভাবে আমি ময়ানটা দিয়েছি। এবার অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ডো বানিয়ে নেব। একেবারে একদমই বেশি জল দেব না, খুব বেশি পরিমাণে জল পড়ে গেলে ময়দাটার ডোটা পাতলা হয়ে যেতে পারে। তাই অল্প অল্প করে জল দিয়ে একটা আমি মোটামুটি হালকা শক্ত ডো বানাবো। আর এটাকে আমি ঠুকে ঠুকে একটু মোলায়েম করে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন ডোটা খুব বেশি নরমও না, আবার খুব বেশি শক্তও না। এটাকে আমি মিনিট দশ পনেরোর মতো চাপা দিয়ে রেখে দেবো। ততক্ষণ একটা আমি তরকারি বানিয়ে নেবো। এর জন্য একটা কড়াই চাপিয়ে নিয়েছি। আর এখানে আমি এক টেবিল চামচের সামান্য একটু বেশি তেল নিয়ে নিয়েছি। সামান্য হাফ চামচের মতো গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর এখানে আমি দুটো আলুকে একটা বড় বড় করে টুকরো করে নিয়েছি। দেওয়ার পরে আমি এখানে লবণ আর হলুদ দিয়ে এটাকে আমি ভাজা ভাজা করে নেব। আর তারপরে আমি দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে একদম ছোট্ট ছোট করে কুচি করে। পেঁয়াজটাকে অবশ্যই দিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে এই সময় লো টু মিডিয়ামে রেখে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী কিছু কাঁচা লঙ্কা কুচি করে। এবারে আবারও খুব ভালো করে আমি নেড়ে দিচ্ছি। তারপরে আমি দিয়ে দিলাম কিছুটা ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা থাকলে অবশ্যই দেবেন, তাহলে টেস্টটা বেশি ভালো আসবে। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটু কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আলুটা যাতে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় তার জন্য একটু সামান্য পরিমাণে জল দিয়ে এটাকে আমি চাপা দিয়ে প্রায় মিনিট পাঁচেকের মতো লো ফ্লেমে এটা রান্না হতে দেবো, তাহলে এটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। পাঁচ মিনিট পর আমি চাপাটা খুলে দেখিয়ে দিচ্ছি, জলটা অনেকটা শুকিয়ে গেছে। আর এখানে আমার তরকারিটা একদম রেডি হয়ে গেছে। এটা আপনারা এই tiffin এর সাথেও খেতে পারেন বা এমনি যখন আপনারা সাধারণ রুটি পরোটা করেন সেই রুটি পরোটার সাথে এটা খেতে ভীষণই ভালো লাগে। চটপটা আলুর তরকারি আমার একদম রেডি। এবার একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন থেকে চারটি স্লাইস পাউরুটি। আর এগুলোকে আমি একটু চাটুতে সেঁকে শক্ত করে নিয়েছি। আপনাদের কাছে পাউরুটি যদি না থাকে, যদি বেডক্রাম থাকে সেই বেডক্রাম দিয়ে ওই কাজটা করতে পারেন, কিংবা টোস্ট বিস্কুট দিয়ে ওটা করতে পারেন। তবে পাউরুটি যেহেতু আমার বাড়িতে ছিল আর এটা একদম ফ্রেশ, তাই আমি পাউরুটি দিয়েই করছি। আর এগুলোকে মিক্সিং জারের মধ্যে দিয়ে দেখুন একটু গুঁড়ো করে নিয়েছি। এবার একটা পাত্র নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি চারটির মতো ডিম। আপনারা আপনাদের পরিমাণটা বুঝে করবেন।
প্রথমে তিনটি তিন থেকে চারটি ডিম ভেঙে দেখবেন যে কতটা এই ব্যাটারটা তৈরি হচ্ছে। তারপরে যদি মনে হয় আর একটু ডিম মিশিয়ে দিতে পারেন, সেটা আমি পরে বলে দিচ্ছি। স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি কিছুটা লবণ, দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এর মধ্যে পেঁয়াজ আমি দুটো বড় বড় সাইজের পেঁয়াজকে একদম ছোট্ট ছোট্ট করে টুকরো করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতার পরিমাণটাও আপনারা কম বেশি বাড়িয়ে নিতে পারেন, তবে খুব বেশি দেওয়ার দরকার নেই। আর যে পাউরুটির গুঁড়োটাকে আমি করে রেখেছিলাম সেই টোটালটা দিয়ে দিলাম। খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। আর এই সময় মেশাতে মেশাতে যদি মনে হয় যে এটা খুব টাইট লাগছে, তাহলে এর মধ্যে আর একটা ডিম ভেঙে দেবেন, তাতে কোনো অসুবিধা হবে না। এবার কালারের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো। আর চাট মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ। চাট মশলার গুঁড়ো না থাকলে আপনারা সামান্য পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিতে পারেন। দিয়ে সব শুদ্ধ খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এবার মিক্সারটাকে খুব ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি। যেহেতু এর মধ্যে ডিম দেওয়া আছে, যত ভালো করে ফেটানো হবে ততই এটা ফ্লাফি হবে। আমার একদম এটা রেডি হয়ে গেছে। এবার আমি স্বাদ অনুযায়ী কিছুটা কাঁচা লঙ্কাকে ছোটো ছোটো করে টুকরো করে দিয়েছি। এর মধ্যে আপনারা গোলমরিচের গুঁড়োটা মেশাতে পারেন। এবার ডোটাকে আমি আর একবার ভালো করে মেখে নিচ্ছি। এবার ডোটাকে আমি ছটি ভাগে ভাগ করে নিচ্ছি। আপনারা এগুলোকে ছোটো ছোটো করেও তৈরি করতে পারেন। এবার ফ্লেমটাকে অন করে দিয়ে একটা কড়াই চাপিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ কাপ সাদা তেল। খুব কম পরিমাণ তেলেই এগুলো সব ভাজা হয়ে যাবে। এগুলো ভাজতে একদমই বেশি তেল লাগে না। এবার এর মধ্যে আমি সামান্য ময়দা ছিটিয়ে খুব পাতলা করে বেলে নিতে হবে। যেমনভাবে লুচি বেলা হয় তার তুলনায় একটু পাতলা করে বেলে নেব। এবার আমি থিকনেসটা দেখিয়ে দিচ্ছি। দেখুন, খুব বেশি পাতলা করে বেলিনি, আবার খুব বেশি মোটাও না। মোটামুটি যেমন লুচি বেলা হয় তার তুলনায় সামান্য একটু পাতলা করে বেলেছি। এবার যে মিক্সারটাকে বানিয়ে রেখেছিলাম এর মধ্যে আমি পরিমাণ মতো কিছুটা দিয়ে দিলাম। দিয়ে একটু পাতলা করে ফ্ল্যাট করে দিয়ে দিচ্ছি। খুব বেশি মোটা করে দেবো না, একটু পাতলা করে ফ্ল্যাট করে দিলে যখন ভাজবো, যেহেতু ডিম আছে তাহলে আর একটু ফুলে যাবে। আবারও সেমভাবে অপোজিট সাইড থেকে নিয়ে আমি এইভাবে ফোল্ড করে নিচ্ছি। এবার একটু প্রেস করে দিচ্ছি যাতে ভাজার সময় একদম খুলে না যায়। সামান্য পরিমাণ জল লাগিয়ে যদি এটা ফোল্ড করা যায় তাহলে একদমই খুলে যাবে না। অপোজিট সাইডেও আমি সামান্য একটু জল লাগিয়ে দিচ্ছি, দিয়ে এইভাবে একটু চেপে দিচ্ছি, তাহলে একদমই এটা খুলে যাবে না। এটা আমার একদম রেডি হয়ে গেছে। আর যে দিকটা ফোল্ড করেছি ঠিক সেদিকটাই আমি চাটুর দিকে দেব, তেলের দিকটায়, তাহলে ভাজার সময় একদমই খুলে যাবে না।
তেলটাকে মিডিয়াম গরম করে নেওয়ার পরই এটাকে ছাড়তে হবে। আর গ্যাসের ফ্লেমটাকে ছাড়ার সাথে সাথে লো করে দিয়েছি। এবার ওপর থেকে স্প্যাচুলার সাহায্যে একটু তেল ছিটিয়ে দিচ্ছি যাতে ওপরটা খুব তাড়াতাড়ি শক্ত হয়ে যায়। কারণ ওপরটা শক্ত না হয়ে গেলে যখন আমি এইটা স্প্যাচুলার সাহায্যে উল্টাবো তখন কেটে গিয়ে ভেতর থেকে যে ব্যাটারটা দিয়েছি সেটা বেরিয়ে আসতে পারে, তাহলে শেপটা একদমই ভালো আসবে না। অতএব ওপর থেকে একটু তেল ছিটিয়ে দিলে এটা শক্ত হয়ে গেলে উল্টানোর সাথে সাথে একদমই ভেঙে যাবে না। এইভাবে উল্টে পাল্টে আমি লো ফ্লেমে লাল লাল করে ভেজে নিচ্ছি। এইভাবে ভেজে নিলে এটা খুবই খাস্তা হবে। একটা আমার বানানো হয়ে গেছে। সেমভাবে আমি সবগুলোকে এইভাবে বানিয়ে নেব। তাহলে দেখেই বুঝতে পারলেন বন্ধুরা এটা বানানো কত সহজ। এটা আপনারা ডিনারের জন্য বানিয়ে নিতে পারেন কিংবা সন্ধ্যাবেলা snacks হিসাবে এটা খেতে পারেন। এটা খেতে ভীষণই টেস্টি হয়, বাচ্চা থেকে বড় সকলেই ভীষণ পছন্দ করবে। বাড়িতে কোনো হঠাৎ করে গেস্ট এলে আমরা বুঝতে পারি না কি খাওয়াবো, এটা যদি আপনারা বানিয়ে খাওয়ান দেখবেন সকলের ভীষণই পছন্দ হবে। এগুলো যেহেতু সাইজে অনেকটা বড়, এইভাবে গোটা গোটা পরিবেশন করা একদমই যাবে না। এইভাবে আমি মাঝখান থেকে কেটে নিয়ে ছোটো ছোটো করে টুকরো করে নিচ্ছি। এইভাবে আপনারা ছোটো ছোটো করে টুকরো করে নেবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগবে আর দেখতে খুবই ভালো লাগবে। দেখুন ভেতরটা কতটা পুরে ভরা হয়েছে আর ভেতরটা কিন্তু একদমই কাঁচা নেই, ডিমটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এগুলোকে আপনারা টমেটো সস আর একটু সস স্যালাডের সাথে পরিবেশন করতে পারেন, তবে আমি এখানে চটপটি আলুর তরকারির সাথে করছি, এটা খেতে খুবই ভালো লাগে। আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আবার দেখা হবে।